নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প গ্রন্থি। অফিস ফেরত আজ একবার গড়িয়াহাটে নেমেছিল রিনা, টুকটাক কিছু কেনাকাটা সারতে। বাড়ি ঢুকতেই তুষার বলল, বসো না বসো না, সোজা ওপরে চলে যাও। রিনা থমকে গেল, কেন? তোমার কল এসেছে, তিন তিনবার তলব পাঠিয়েছেন মাসিমা। সর্বনাশ, আজ আবার বুড়ো বুড়িতে ফাইট? ইয়াস, জবরদস্ত। আমি যখন এলাম তখন তো ধুমধুমার চলছে, একবার বুড়ো হুঙ্কার ছাড়ে তো একবার বুড়ি কাশি বাজায়। এই তো সবে ময়দান শান্ত হলো। ও, তাহলে তো একটু পরে গেলেও চলে, মুখ চোখে জল দিয়ে আগে ফ্রেশ হয়ে নি। না না, ওসব পরে, বুড়ি এক্ষুনি আবার হানা দিল বলে, মিনিট পাঁচেক আগেও খোঁজ করে গেছে। রিনা সামান্য বিরক্তই হল। সারা দিন খাটাখাটনির পর খুচরো ঝঞ্ঝাট ভালো লাগে? ধন্য এক বাড়িওয়ালা জুটেছে বটে। মাস ছয়েক ধরে তো দেখছে ঝগড়া ছাড়া বুড়ো বুড়ির আর যেন কোনো কাজ নেই। আর সেই ঝগড়া মোটেই বয়স্ক দম্পতির নিরীহ খিটিমিটি নয়, রীতিমতো পাড়া কাঁপানো কোন্দল। বুড়োর বয়স সত্তর বাহাত্তর হবে, বুড়িও না হোক তেষট্টি চৌষট্টি। দুজনেই মোটামুটি শক্ত সামর্থ্য, দায় দায়িত্বের বালাই নেই, টাকা পয়সাও যথেষ্ট আছে। কোথায় ঝাড়া হাত পা মানুষ দিব্যি প্রেমসে দিন কাটাবে তা নয়, অষ্টপ্রহর দুজনে বিয়নেট উঁচিয়েই আছে। এ একটা কিছু বলল তো অমনি ও গেঁথে দিল, আবার ও কিছু বলল তো এ সঙ্গে সঙ্গে ঢাঁ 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 ঢাঁ। রিনারই হয়েছে ফ্যাসাদ। ভাড়া নিতে আসার দিন থেকে তাকে যে কি চোখে দেখেছে বুড়োবুড়ি, প্রতিটা কলহে রিনাকেই হুইসিল বাজাতে ছুটতে হবে। সিঁড়িতে চড়ার আগে রিনা বেজার মুখে তুষারকে জিজ্ঞাসা করল, আজ লড়াইয়ের টপিক কি? খোদাই জানে। তুষার মুচকি হেসে ঠোঁট উল্টাল, দেখো গে যাও, দুপুরে কে কোন পাশ ফিরে শুয়েছিল তাই নিয়েই হয়তো লেগেছে। অসম্ভব নয়, দুজনে কখন কি নিয়ে যে বাঁধে তার কোনো ঠিক ঠিকানা আছে? এই তো গত সপ্তাহে বুড়ো মানি ব্যাগ খুঁজে পাচ্ছিল না, তাই নিয়ে কি কুরুক্ষেত্রই না বেঁধে গেল। অবশেষে রিনা গিয়ে বুড়োর বালিশের তলা থেকে উদ্ধার করল মানি ব্যাগ। কিন্তু তারপরেও কি যুদ্ধ থামল? বুড়ো সমানে গজরে চলেছে, বুড়ি নাকি ইচ্ছে করেই লুকিয়ে রেখেছিল। বুড়িরও চেঁচানির বিরাম নেই, বুড়ো নাকি নিজেই সরিয়ে রেখে নাটক করছে। কি জ্বালা, কি জ্বালা।
গুটি গুটি পায়ে রিনা উঠল দোতলায়। দরজা থেকেই দেখল বাইরের ঘরে টিভি নীরব, সুধাময়ের দর্শন নেই। একা মমতা সোফায় আসীন, মুখখানা তোলো হাঁড়িকেও লজ্জা দেয়। রিনা কাছে গিয়ে জিজ্ঞাসা করল, কি হয়েছে মাসিমা? মমতা গুমগুমে গলায় বললেন, তুমি ডালহৌসি পাড়ায় চাকরি করো না? হ্যাঁ। ব্যাঙ্কশাল কোর্টের কাছে তো? হ্যাঁ। কেন বলুন তো? আমায় একটা ভালো উকিল দিতে পারো? উকিল? উকিল নিয়ে কি করবেন? বধূ নির্যাতনের মামলা ঠুকব। মমতার গলা ঝনঝনিয়ে উঠল। আর সহ্য হয় না, ওই বজ্জাত লোকটা যা খুশি অত্যাচার চালিয়ে যাবে, এ আমি মুখ বুজে কিছুতেই মেনে নেব না। বিরক্তি ভুলে হেসে ফেলল রিনা। মুখ আপনার বোঝা থাকে কি মাসিমা? বলতে গিয়েও গিলে নিল ঢক করে। হালকাভাবে জিজ্ঞাসা করল, আজ আবার হলোটা কি? পিটপিটেপনার একটা সীমা আছে, ওই লোকটা সব সীমা পেরিয়ে গেছে। শুনলে তুমিও মাথা ঠিক রাখতে পারবে না। তবু শুনি। সকালে বাবুর কোষ্ঠ সাফ হয় না বলে রাতে আজকাল দুধ খই খাচ্ছেন, তারও কত তদবির জানো? কাঁটায় কাঁটায় সাড়ে ছটায় ফুটন্ত দুধ রাখতে হবে ডাইনিং টেবিলে, ছটা বাহান্নয় দুধে কলা পড়বে, সাতটায় খই, সাতটা সাঁইত্রিশে চিনি। সেই মণ্ড খুঁটে খুঁটে উনি গিলবেন ঠিক রাত সাড়ে আটটায়। এর একটা যদি কণামাত্র ব্যত্যয় ঘটেছে। ব্যত্যয়টা ঘটবে কেন শুনি? সন্ধ্যেবেলা কোন রাজকার্যটা তুমি করো? হ্যাঁ, কাজ তো শুধু বসে বসে অখাদ্য সিরিয়ালগুলো গেল, তাতে তোমার কি, তোমার বাপের কি? দেখলে দেখলে আস্পর্ধাটা। লুঙ্গির কষি বাঁধতে বাঁধতে সুধাময় ফেটে পড়লেন। তুমি আমাকেও একটা উকিল দাও, আমিও ডিভোর্স কেস করব। এই মুখফোর মেয়ে ছেলেটাকে যদি শেষ জীবনে ফ্যা ফ্যা করে রাস্তায় না ঘোরাতে পারি তো আমার নামও সুধাময় মুখুজ্জে নয়। তার আগে নিজে তো জেলের ঘানি ঘুরে এসো, রস তো মরুক। মমতা খিঁচিয়ে উঠলেন। লোকটা যে কি তেঁদর তুমি জানো না, নিজস্ব নিচ, শুধু নিজের সুখ আরামটুকু বোঝে। দুধকলা পড়তে বোধহয় দশ সেকেন্ড বিলম্ব ঘটেছিল। মিথ্যে কথা, পাক্কা দু মিনিট। নয় দু মিনিটই হলো, নয় পাঁচ মিনিটই হলো, তাতে কি এমন মহাভারত অশুদ্ধ হয়? সামান্য ওই কারণে তুমি টিভির প্লাগ খুলে দেবে? দেবই তো, একশো বার দেব, হাজার বার দেব। চিরকালের মতো তোমার টিভি দেখা আমি ঘুচিয়ে দেব। চেষ্টা করে দেখো, নোড়া দিয়ে হাত যদি না ভেঙে দিয়েছি।
নতুন করে শুরু হয়েছে গুলি ছোড়াছুড়ি। গোলগাল মমতা সোফা থেকে ফুঁসে ফুঁসে উঠছেন, রোগা ঢ্যাঙা সুধাময় পা ঠুকছেন মেঝে। রিনা হাসবে না কাঁদবে? এই যুযুধান দম্পতিকে ঠান্ডা করা কি সোজা কাজ? দু দুখানা কাঁচা কেকো উকিলকে দুজনের পায়ের তলার কাছে এনে ফেলে দেবে এমন একটা প্রতিশ্রুতি দিয়ে তবে রিনা ছাড় পেল এ যাত্রায়। তাতেও অবশ্য শঙ্কাটা যায়নি, রাতেই আবার তেড়ে ফুড়ে রণভেরি বাজবে কি না। নিচে নেমে বুবলুর মুখোমুখি, কোচিং ক্লাস থেকে ফিরেছে ছেলে। রিনার মুখে আজকের বৃত্তান্ত শুনে তার কি খ্যাক খ্যাক হাসি। বয়সন্ধির ভাঙা ভাঙা গলায় বলল, তুমি কিন্তু একটা দারুণ জব পেয়েছ মা, তবে খুব সাবধান, দুই পাগলের মধ্যে পড়ে কোন দিন ঝাড়ফাড় না খেয়ে যাও। রিনা ছদ্মকোপে চোখ পাকালো। ও কি ভাষা? হ্যাঁ, ওরা না তোমার দাদু দিদার মতো, ওদের সম্পর্কে ওভাবে বলতে আছে? ভুলটা কি বললাম মা, পাগল ছাড়া কেউ অমন সিলি কারণে বক্সিং লড়ে? তুষার খবরের কাগজ খুলে বসেছে, কুটুস করে ফোড়ন কাটল। করে রে করে, তোর মাকে দেখে বুঝিস না? তুষারকে ঈষৎ কটাক্ষ হেনে রিনা বলল, বেশি বয়সে অনেকে এরকম ছেলে মানুষ হয়ে যায় বুবলু, কি করেছে কি বলছে জ্ঞান থাকে না। কিন্তু মা, দাদাই দিদুনের তো এই রকমই বয়স, দাদু ঠাম্মার এদের চেয়ে কিছু ইয়ং নয়, খটাখটি তো তাদেরও লেগেছে, এমন সিন ক্রিয়েট তো তারা করে না। সবাই কি এক ছাঁচে ঢালা হয় নাকি? এটা একটু অন্যরকম। কারেক্ট। তুষার ছোঁ মেরে কেড়ে নিল কথাটাকে, বিজ্ঞ ভঙ্গিতে বলল, আমাদের বাড়িওয়ালা বাড়িওয়ালি হচ্ছে মাথার ক্যারাওয়ালা কাপল। এমনি ঠিক আছে, কিন্তু একবার পোকা নড়লেই সমূহ বিপত্তি। তাই তো দেখছি। রিনা হাসল। কিন্তু পোকাটা নড়ে কেন বলো তো? তাও আবার এত ঘন ঘন? এটা বুঝলেই তো ব্যামো সারে। তুষার হো হো করে হেসে উঠল। পাড়ার লোক কি বলে জানো? সুধাবাবুর বাড়িতে কাকচিল পর্যন্ত ঘেঁষে না, আপনারা টিকতে পারবেন তো? আপনাদের আগের জন তো নিজের বাড়ি করে পালিয়ে বাঁচল। সত্যি কোনো আত্মীয় স্বজনকে তো বড় একটা আসতে দেখি না। কে এদের ছায়া মারাবে বলো, কার দায় পড়েছে? তুষারের হাসিতে এবার ব্যঙ্গ। সেদিন সেলুনের লোকটা বলছিল, এখন নাকি বুড়ো বুড়ির ফর্মা অনেক ডাউন, ফাইটিংয়ে তেমন জোশ নেই। আগে নাকি লিটারালি মারপিট হতো। মেসমশাই নাকি একবার মেরে মাসিমার মাথা ফাটিয়ে দিয়েছিলেন, তাতেও নাকি মাসিমা দমেননি, বটি নিয়ে তাড়া করেছিলেন মেসোমশাইকে।
চোখের সামনে একটা খুনোখুনি হয়ে যাবে এই ভয়ে মোড়ে জিতেনবাবু নাকি পুলিশে খবর দিতে যাচ্ছিলেন, বাকিরা বলে কয়ে তাকে আটকায়। এই কিসিমের গল্প রিনার কানেও এসেছে কিছু কিছু। মমতা সুধাময়ের মধ্যে নাকি কেউ ভালোবাসার চিহ্ন দেখেনি, না যৌবনে, না মধ্যবয়সে, না এখন। মাঝবয়সী সুধাময়কে শীতের রাত্রিরে বাড়ির বাইরে বার করে দিয়েছেন মমতা। রাস্তায় দাঁড়িয়ে বউকে অশ্রাব্য গালিগালাজ ছুঁড়েছেন সুধাময়, কিংবা ধাক্কাধাক্কি করতে করতে দুজনেই ফুটপাতে। এহেন দৃশ্য মোটেই বিরল ছিল না। রিনার কেমন ধন্দ লাগে, বিশ্বাস করতে ইচ্ছে হয় না। ঠিক যে ধরনের পরিবারে স্বামী স্ত্রীতে মারদাঙ্গা চলে, সুধাময় মমতাকে কি সেই গোত্রে ফেলা যায়? সুধাময় যথেষ্ট শিক্ষিত মানুষ, ভালো চাকরি বাকরি করতেন, কোনো এক বহুজাতিক সংস্থায় ডেপুটি ম্যানেজার হয়েও রিটায়ার করেছিলেন। এত রাগ মেজাজ নিয়ে সুধাময় অফিস চালাতেন কি করে? মমতাও কলেজের গণ্ডি পেরোনো মহিলা। রিনাদের সঙ্গে তার ব্যবহার যথেষ্ট মধুর। বুবলুকে ডেকে এটা খাওয়াচ্ছেন ওটা খাওয়াচ্ছেন, দরজাল ঝগড়ুটে হিসাবে তাকে কি ভাবা যায় তখন? যাকগে মরুকগে, অত ভাবাভাবির কি দরকার, থাকুন ওরা যেমন খুশি। রিনার বোধ হয় নিজেকে বেশি না জড়ানোই ভালো। ডাকলে ছুটতেই হবে তার তো কোনো মানে নেই, এড়িয়েও তো থাকা যায়, নয় কি? তা চাইলেই কি সবসময় সরে থাকা সম্ভব? সুধাময় মমতার মুষ্টিযুদ্ধ নিয়মিতই চলছে। রিনারও ডাক পড়ছে হরবখত। পাঁচবার কাটিয়ে হাজির হতে হয়েছে একাধবার। নিজে থেকেও এগোতে হয় কখনো সখনো, উপায় থাকে না যে। এক রোববার হঠাৎ দোতলা থেকে সবজি বৃষ্টি শুরু হলো। আলু পড়ছে, পেঁয়াজ পড়ছে, ঝিঙে পড়ছে, ঢ্যাঁড়স পড়ছে, সঙ্গে তুমুল হই হল্লা। হাঁ হাঁ করে রিনা ওপরে ছুটল। হচ্ছেটা কি মাসিমা? সব ফেলে দেব, টান মেরে ফেলে দেব। হিস্টিরিয়াগ্রস্ত রোগীর মতো হাত পা ছুটছেন মমতা। এমন কচুক করে লোক আমি খেতে চেয়েছি বলে কিছুতেই আজ কুমড়ো ফুলটা আনলো না। কুমড়ো ফুল আমি ফোটাবো নাকি গাছে তা দিয়ে? সুধাময় গাঁক গাঁক করে উঠলেন। যা এনেছি খাবে, নইলে পেটে কিল মেরে পড়ে থাকো। বটে, দেখি কোন হারামজাদি আজ তোমায় রেঁধে খাওয়ায়। যাও যাও, সুধাময় মুখুজ্জে কারুর পরোয়া করে না, হোটেল থেকে খেয়ে আসবো। এসো খেয়ে, তারপর যদি তোমাকে সেঁকো বিষ না গেলাই তো এই মমতা এক বাপের বেটি নয়।
বলেই ঘরে ঢুকে দড়াম। গোঁসাঘর আর সেবেলার মতো খুললই না। অগত্যা নিজের রান্নাঘর থেকে খাইয়ে আসতে হলো সুধাময়কে। খেতে খেতেও তর পাচ্ছেন সুধাময়। দেখে নেব, কাল আস্ত কুমড়ো এনে যদি মাথায় না ভাঙি। আর একদিন তো তুষারকেও ছুটতে হলো দোতলায়। ইচ্ছে করে নাকি নিজের শাড়ির সঙ্গে সুধাময়ের পাঞ্জাবি কাচতে দিয়েছিলেন মমতা। পাড়ের রং উঠে সবজে সবজে ছোপে ভরে গেছে সাদা পাঞ্জাবি। রেগে কি একটা নাকি গাল পেড়েছিলেন সুধাময়। অমনি মমতা ফ্যার ফ্যার করে পাঞ্জাবিটাই ফেড়ে দিয়েছেন। ক্রোধে উন্মাদ সুধাময় স্থির করেছেন আর এই মেয়ে মানুষের সঙ্গে নয়, আজই তিনি ইহজীবন শেষ করবেন। ফাঁস বানানোর দড়িও পাকাতে শুরু করেছিলেন সুধাময়। নেহাত ছুটির দিন ছিল বলে রক্ষে। ঠিকে কাজের মেয়েটি এসে খবর দিতে তুষার গিয়ে কোনো ক্রমে সামাল দিল পরিস্থিতি। তা এইভাবে চলছিল দিন। নাটক, অতি নাটক, মেলোড্রামা, সেমি ট্র্যাজেডি, স্থূল কমেডি সব মিলিয়ে মিশিয়ে তুষার রিনাদেরও গা সওয়া হয়ে আসছিল ক্রমশ। দোতলার কোনো ধরনের উত্তেজনাতেই আর হেলদোল হয় না তেমন। বড়জোর টিভির আওয়াজ খানিকটা বাড়িয়ে দেয়, অথবা দরজা জানলা বন্ধ করে কোরাসে প্রার্থনা জোরে। কবে এই হুঙ্কার থামবে? হঠাৎ একদিন বাড়াবাড়িটা চরমে উঠল। দিনে নয়, রাত্রির বেলা। খাওয়া দাওয়া সেরে খানিক টিভি ফিভি দেখে সবে শুয়েছে রিনারা। তখনই বিপুল বিক্রমে জেগে উঠল দোতলা। প্রথমে ঠুংঠাং, তারপর ধুম ধরাস। কি পিলে চমকানো আওয়াজ রে বাবা, মিসাইল ফিসাইল ছুটছে নাকি? পলকের জন্য মমতার তীক্ষ্ণ আর্তনাদ উড়ে এলো। পরক্ষণেই সুধাময়ের উল্লাস ধ্বনি। অচিরেই নিদান অবশ্য বদলে গেল হাহারবে। বেজে উঠেছে পিশাচ নাগিনীর খলখল। রিনা ভয়ে ভয়ে বলল, আজ একটা ভয়ানক কিছু হয়েই যাবে বলে মনে হচ্ছে। হোক গে, এসপার ওসপার হয়ে যাওয়াই উচিত। তুষার পাশ ফিরে শুল। তুমি একদম উঠবে না। তা বললে কি হয়, খুনোখুনি হয়ে গেলে পুলিশ তো এসে আমাদেরও টানাটানি করবে। না না, অদ্দূর গড়াবে না। এই দেখো না থামলো বলে। তুষারের বাক্যটুকু শেষ না হতেই ফের প্রবল ঝনঝন। এমন আওয়াজ গোটা বাড়ি যেন কেঁপে উঠল। বড় আয়নাটা ভাঙল নাকি? মাসিমা কুই কুই কাঁদছে কেন? চোট পেয়েছেন? তুষারও বোধ হয় ওই রকম কিছু একটা আন্দাজ করেছে। ভার ভার মুখে বিছানা ছেড়ে বলল, আর কি, চলো ডিউটিতে নেমে পড়ি।
ওপরে গিয়ে রিনার চক্ষু স্থির। সাধারণ লড়াই ঝগড়া নয়, এ যেন মহাপ্রলয় সংঘটিত হয়েছে দোতলায়। ঘরদোর বিশ্রী রকমের ছত্রাকার। সত্যি সত্যি বড় আয়নার কাচ ছড়িয়ে পড়েছে মেঝে। দেখে মনে হয় দুটো প্রবীণ মানুষ নয়, একজোড়া পাগল হাতি দাপাদাপি করে গেছে ঘরখানায়। মমতা হাঁটু চেপে কোঁকাচ্ছিলেন। রিনাদের দেখে হাউমাউ করে উঠেছেন, এক্ষুনি পুলিশ ডাকো, লোকটা আমায় মেরেই ফেলছিল। পুরনো আমলের ডিভানের ভেতর পড়েছিলেন সুধাময়। হাঁচড় পাঁচড় করে উঠে বসে বললেন, আসুক পুলিশ, দেখে যাক মেয়ে ছেলেটার কীর্তি। রিনা ধমকে উঠল, হা হা, রাত দুপুরে কি ছেলে মানুষই শুরু করেছেন, হয়েছেটা কি? তোমার মেসোমশাইকে জিজ্ঞাসা করো উনি কি করেছেন। কিচ্ছু করিনি, সানায়ের পোনা ধরলে অমনি মহারানীর মেজাজ। তুষার রাগত স্বরে বলল, ভ্যানতারা ছাড়ুন তো, ঝেড়ে কাশুন। দাবরানিতে কাজ হয়েছে। সুধাময় চোখ পিটপিট করে বললেন, তোমার মাসিমার ছোট ভাই, জন্মে সে দিদির খোঁজ নেয় না, হঠাৎ দিদির ওপর পীড়িত উতলে উঠেছে। তার মেয়ের বিয়ে, পেয়ারের দিদিকে নাকি যেতেই হবে বিয়েতে, তাও কাছে পিঠে নয়, সেই বেনারস। আমাকে টিকিট কেটে আনতে বলেছিল, টিকিট পাইনি। বাজে কথা, মিচে কথা, শয়তানটা ইচ্ছে করে টিকিট কাটেনি। নিজে ঘর ছেড়ে নড়বে না, কারোর সঙ্গে মিশবে না, আমাকেও কোথাও যেতে দেবে না, চিরকাল এই রকম। কি হয় লোকের সঙ্গে মিশে, অ্যাঁ? কুটকোচালি শেখা ছাড়া। সুধাময় খাড়া হয়ে বসলেন। হ্যাঁ, ইচ্ছে করেই টিকিট কাটিনি, কি করবে তুমি? অ্যাঁ? দেখবে দেখবে কি করব? মেঝেতে ভর দিয়ে কোনো ক্রমে উঠে দাঁড়ালেন মমতা। বিকৃত গলায় চেঁচিয়ে বললেন, আমি বেনারস যাবই, এক্ষুনি বেরোবো, গিয়ে হাওড়া স্টেশনে বসে থাকব। চেষ্টা করে দেখো, পায়ের গোজ ভেঙে দেব। তোমার ফুর্তি মারতে যাওয়ার বাসনা আমি চিরতরে ঘুচিয়ে ছাড়ব। স্থান খাল পাত্র ভুলে তুষার এবার চেঁচিয়ে উঠেছে, আপনারা থামবেন? যা প্রাণ চাই করুন আপনারা, অন্তত রাত্রিটা আমাদের শান্তিতে থাকতে দিন। রিনাও তালে তাল ঠুকল, বুঝতে পারছেন কি আপনারা দুজনে মিলে আমাদের ওপর অত্যাচার করে যাচ্ছেন? এরপর তো আমাদের বাড়ি ছেড়ে পালাতে হবে। মমতা সুধাময় থমকেছেন যুগপৎ। একটু পরে সুধাময় মিনমিন স্বরে বললেন, তোমার মাসিমা আমায় সারাক্ষণ খোঁচায় বলেই না আমি খোঁচাই না তুমি? মমতা সঙ্গে সঙ্গে ফোঁস। সারাটা জীবন আমায় দগ্ধে দগ্ধে মারল। চুপ, আর একটাও কথা নয়। তুষার ফের ধমক দিল, যান দুজনে গিয়ে শুয়ে পড়ুন। আর টু শব্দটি নেই। স্বামী স্ত্রী সুরসুর করে ঢুকে গেলেন শোয়ার ঘরে। দু পাঁচ মিনিট দেখে রিনারাও পায়ে পায়ে ফিরেছে একতলায়। বিছানায় এসে রিনা বলল, সত্যি আর পারা যাচ্ছে না, জীবন একেবারে অতিষ্ঠ হয়ে গেল। কি ধাতু দিয়ে যে বিধাতা গড়েছেন এদের। তুষার বলল, আমার কি মনে হয় জানো, বাচ্চা কাচ্চা নেই তো দুজনের, তাই কোনো বন্ধনই তৈরি হয়নি। ছেলেপুলে হয়নি বলে এদের কোনো দুঃখবোধ আছে কি? আমার তো মনে হয় না। হুম হুম, আমরা হয়তো টের পাই না, ওই শূন্যতাই হয়তো ঝাঁঝ হয়ে বেরোয়। কি জানি বাপু, অনেকেরই তো বাচ্চা হয় না, তারা কি সর্বক্ষণ এইরকম আঁচড়া আঁচড়ি করে? যদি কেউ কারোকে একটুও সহ্য করতে না পারে তাহলে একসঙ্গে থাকা কেন? হয়তো লাঠালাঠি করার জন্যই। তুষার বড় করে একটা হাই তুলল। যাকগে, আজকের রাতটা মনে হচ্ছে মানে মানে উতরে গেল। তবে এই রকম চললে অঘটনের আর কিন্তু দেরি নেই। তুষারের ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে ফলে গেল। অঘটন একটা ঘটল বটে, তবে একদম অন্যভাবে। শেষ বিবাদটির পর উপরতলা কদিন ঠান্ডাই ছিল। স্বামী স্ত্রীর সারা শব্দ পাওয়া যাচ্ছিল না বিশেষ। রিনাদের একটু একটু অস্বস্তি লাগছিল। দোতলার হল্লাগুল্লায় কান এমন অভ্যস্ত হয়ে গেছে, নীরবতায় কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। বুবলু পর্যন্ত ঠাট্টা করে বলেছে, বাড়িটায় আর যেন প্রাণ নেই মা। এমনই এক সময়ে হঠাৎই মাঝরাতে সিঁড়ির দরজায় গুমগুম। রিনা ঘুম চোখে ছিটকানি খুলতেই ওপরে মমতা। তোমরা একটু ওপরে চলো তো। কেন মাসিমা, কি হলো? তোমাদের মেসোমশাই যেন কেমন করছেন, সুবিধের ঠেকছে না। রিনারা সবাই পড়িমড়ি করে ছুটল ওপরে। গিয়ে দেখে সুধাময়ে রীতিমতো বেহাল দশা। মুখ বেঁকে গেছে, দৃষ্টি ঘোলাটে, বিছানায় নেতিয়ে থাকা শরীরটা কেঁপে কেঁপে উঠছে হঠাৎ হঠাৎ। বুঝতে অসুবিধা নেই, সেরিব্রাল স্ট্রোক এবং মস্তিষ্কের চোটটি বেশ মোক্ষম। তুষার বুবলু ডাক্তার অ্যাম্বুলেন্স ডাকতে গেছে। রিনা বসল মমতার পাশে। উদ্বিগ্ন স্বরে বলল, কখন এসব হলো মাসিমা?
মমতার চোখে কোনো ভাষা নেই। বিড়বিড় করে বললেন, খাওয়া দাওয়ার পর তো ঠিকই ছিল, বারান্দায় গিয়ে খানিকক্ষণ বসে রইল যেমন থাকে রোজ, তারপর তো এসে শুয়ে পড়ল, তখনও তো পুরো স্বাভাবিক। আধ ঘন্টা চল্লিশ মিনিট আগে বাথরুমে যাওয়ার জন্য উঠেছিল, বেরোলো কেমন টলতে টলতে, তারপর বিছানায় এসে হঠাৎ খিঁচুনি। বেশ গুছিয়ে বলছেন মমতা নিরাবেগ স্বরে। রিনা রীতি মাফিক আশ্বস্ত করতে চাইল মমতাকে। পিঠে হাত রেখে বলল, ঘাবড়াবেন না মাসিমা, সময় বেশি গড়ায়নি, এক্ষুনি ট্রিটমেন্ট শুরু হচ্ছে, সব ঠিক হয়ে যাবে। হলেই মঙ্গল, আয়ু থাকলে বাঁচবে, না থাকলে চলে যাবে। তুমি আমি ভেবে কি করব? রিনা বড় সড়ো একটা ঠোক্কর খেল। এই বিপন্ন মুহূর্তেও কোনো স্ত্রী এমন অবিচল থাকতে পারে? সম্পর্ক যেমনই হোক, এতকালে সঙ্গী তো বটে। অ্যাম্বুলেন্স এসে গেছে। ডাক্তারের জন্য অপেক্ষা না করে সুধাময়কে তোলা হলো স্ট্রেচারে। বিপদ সংকেত বাজাতে বাজাতে রওনা দিল অ্যাম্বুলেন্স রাতের অন্ধকার চিরে। তিন তিনটে দিন কি দৌড়াদৌড়িই না গেল। সুধাময়ের এক আধজন আত্মীয় হাসপাতালে এসেছিলেন, তবে তারা কমবেন নয়। তুষার রিনারই ধকল গেল বেশি। ওষুধপত্র কেনা, ডাক্তারদের সঙ্গে কথা বলা, নার্সকে ম্যানেজ করে মাঝে মাঝে আইসিইউতে গিয়ে সুধাময়কে সরেজমিন করে আসা। আস্তে আস্তে ফাড়াটা কাটল খানিকটা। জ্ঞান ফিরেছে সুধাময়ের। পরিচিতদের চিনতেও পারছেন যেন, কিন্তু মুখের ভাষাটি কেমন তালগোলে পাকিয়ে গেছে। ষড়যন্ত্র বিকল হয়নি, তবে কথা বলতে গেলে দুর্বোধ্য কিছু শব্দ বেরিয়ে আসছে শুধু। ডাক্তাররা বলেছেন মগজের যে অংশটি ভাষার সুসঙ্গতি রক্ষা করে সেই জায়গাটুকু সাময়িকভাবে অকেজো এখন। কবে ঠিক হবে, আদৌ ঠিক হবে কি না কোনো নিশ্চয়তা নেই। মমতা রোজই আসছেন হাসপাতালে, কখনো একা, কখনো রিনার সঙ্গে, আবার কখনো বুবলু নিয়ে আসছে তাকে। সুধাময়ের কেবিনে ঢুকে একটাও কথা বলেন না মমতা। নিঃশব্দ বসে থাকেন বিছানার পাশে টুলটায়। মাঝে মাঝে তীক্ষ্ণ চোখে দেখেন স্বামীকে। সেই দৃষ্টিতে কোনো মায়া নেই, কমনীয়তা নেই, বিষাদ নেই, উৎকণ্ঠা নেই যেন। আছে শুধু অবিশ্বাস মাখা বিস্ময়। যেন ভেবেই পাচ্ছেন না তার কুদুলে বরটা কি করে এমন শান্ত হয়ে গেল।
সেদিন বিকেলে এক অভিনব দৃশ্য অপেক্ষা করছিল রিনার জন্য। অফিস ফেরতা এসেছিল রিনা। কেবিনে তখন নার্স নেই, মমতা একাই বসে সুধাময়ের বিছানার পাশে টুলটায়। দরজা থেকেই রিনা শুনতে পেল সুধাময়ের অর্থহীন স্বর, ডা do ডা ডা ডু ডা। অমনি মমতা জলের গ্লাসটা বাড়িয়ে ধরলেন মুখের কাছে। দু চার ঢোক জল খেয়ে সুধাময় তৃপ্ত। রিনা দাঁড়িয়েই আছে দরজায়, দেখছে বিদঘুটে স্বামী স্ত্রীর কাণ্ড কারখানা। সুধাময় অস্থির আবার, রোগা লম্বা শরীরখানা নড়াচড়া করছে বিছানায়। স্বরযন্ত্রে ফের ধ্বনি ফুটল, do ডা do D ডা ডু ডা ডু. সুধাময়ের মাথায় বালিশখানা সামান্য ওপর দিকে তুলে ধরলেন মমতা। সঙ্গে সঙ্গে কমে গেল সুধাময়ের অস্থিরতা। রিনার পা গেথেই আছে দ্বার প্রান্তে, চিত্রাপীর্তের মতো। এবার সুধাময়ের চোখ ঘুরছে এদিক ওদিক। টাকরায় জিভ ঠেকিয়ে ফের শব্দ বাজালেন, ডি do do ডা ডু ডা। সুধাময়ের গায়ের চাদরখানা গলা অবধি টেনে দিলেন মমতা। আশ্চর্য, এক স্বস্তি ছড়িয়ে পড়ল যেন। আরামে চোখ বুজলেন সুধাময়। রিনা স্তম্ভিত, রিনা বিমোহিত। এরাই নাকি পরস্পরের ভাষা বোঝেননি কোনোদিন। অকারণে আক্রমণ শানিয়ে গেছেন জীবনভর। ভুল, একদম ভুল। বিদ্বেষী বুঝি এক বিচিত্র বন্ধন করে দিয়েছে, যা ওই অবদ্ধ শব্দরাজি কেউ কিনা পড়তে শেখায়। গল্পটি এইখানে সমাপ্ত হল। আপনারা এতক্ষণ শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা কাহিনী গ্রন্থি। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শোনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।